ছাত্র দলের প্রতিষ্ঠা বার্ষিকী 1979 সালের 1 জানুয়ারি এই দিনে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ছাত্র দল প্রতিষ্ঠা করেন এবং তিনি ভেবেছিলেন বিএনপি পরিচালনা করতে হলে এবং বিএনপির আগামী দিনের নেতৃত্ব আসতে হলে ছাত্র দলকে পুনর্গঠন করতে হবে। সেই হিসাবে উনি ছাত্র দল গঠন করেছিলেন এবং ছাত্র দল যেমন একটা বিল্ডিং এর কলম না দিলে বিল্ডিং হয় না, এরকম এই বিএনপি প্রতিষ্ঠা বা আজীবন থাকতে হলে ছাত্র দল থেকে নেতৃত্ব গড়ে ওঠা লাগবে। এবং এই ছাত্র দল সেই জন্য শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং শিক্ষাঙ্গনে সমস্ত জায়গা এই ছাত্র দলের রাজনীতি ছড়িয়ে দিয়েছিলেন এবং প্রতিষ্ঠা করার পরে ছাত্র দল সমস্ত জায়গা নির্বাচিতভাবে সমস্ত জায়গায় জয়লাভ করেন এবং এশিয়া মহাদেশের ভিতর বৃহত্তর ছাত্র সংগঠন হিসাবে এই ছাত্র দল প্রতিষ্ঠিত হয়েছে। অন্যান্য সংগঠনের ছাত্র সংগঠনের নেত্রীরা বিভিন্ন ওই স্বৈরাচারী ছাত্র সংগঠনের সাথে যুক্ত হয়েও তাদের সাথে কাজ করেছেন, কিন্তু আমাদের এই ছাত্র দলের নেতৃবৃন্দরা এরা জেল খেটেছেন, মামলা হামলা সমস্ত কিছু শিকার হয়েছেন, তারপরেও এরা অন্য কোনো ছাত্র রাজনীতির সঙ্গে জড়িত হন নাই, এরা ছাত্র সংগঠনের সাথেই থেকেছেন, থেকে এভাবে রাজনীতি করেছেন। এবং এই ছাত্র সংগঠন ধীরে ধীরে সমস্ত জায়গা নির্বাচিত হয়েছেন এবং এশিয়া মহাদেশের সর্ববৃহত্তর ছাত্র রাজনীতির সঙ্গে যুক্ত হয়েছেন এবং যত ফ্যাসিস্ট স্বৈরাচার বিরোধী আন্দোলন 90 বলেন, 2024 বলেন, সমস্ত জায়গায় এই ছাত্র দলে অগ্রণী ভূমিকা রেখেছেন এবং যত নির্বাচিত বিএনপি জয়লাভ করেছেন সেখানেও ছাত্র দলের বড় একটা ভূমিকা। এবং হচ্ছে এই খোকসাতে যারা ছাত্র রাজনীতি করেছেন, সাবেক ছাত্র রাজনীতি যারা করেছেন, এখন বলতেছেন সাবেকদের পদ পদবীর দরকার। হ্যাঁ, আমরাও বলতে পদ পদবীর দরকার। 2018 সাল থেকে 2024 এই রাজনীতির মধ্যে যারা সাবেক রাজপথে ছিল আর বিএনপির সর্বোচ্চ বিপদের সময় গেছে 2018 সাল থেকে শুরু হয়েছে। এই 2018 সাল থেকে 24, 5ই আগস্টের 24 এর মধ্যে যারা রাজপথে ছিল, ছাত্র রাজনীতি করেছেন, তারা আসেন, সমস্যা নাই। কিন্তু যারা দাবি করতেছেন তারা এর মধ্যে চাকরি করেছেন, অনেক কিছু করেছেন। আপনাদের কোনোদিন রাজপথে দেখি নাই। এখন ছাত্র দলের দাবি করে লাভ নেই।
আর আগামী দিনের এই ছাত্র খোকসাতে ছাত্র রাজনীতি আরো উন্নয়ন হবে এবং এই যে 5ই আগস্টে যারা ছাত্র জনতা শহীদ হয়েছেন এবং আমাদের ছাত্র দলের বেশ কিছু নেতা ঢাকা দিয়ে প্রায় শতাধিকের উপর শহীদ হয়েছেন, আমাদের খোকসায় দুইজন হয়েছেন, এদের আত্মার মাগফিরাত কামনা করছি। এই বলে আমার বক্তব্য শেষ করছি।